কাকা, শহর আর গ্রামের মধ্যে পার্থক্য কি?
শহর আর গ্রামের মধ্যে পার্থক্য কি, চলো দেখাচ্ছি তোমাকে।
এই সকাল সকাল তোকে সমস্যা কি?
ভাই সমস্যা কিছুই না।
তাহলে তোরা ক্যাসাল করছিস কি লিয়া?
ভাই ওই প্রতিদিনই আমার বিয়ের ঘাস কাটা নিয়ে গরু খিলায়, আজ আমি হাতে নাতে ধরছি। ভাই আজকে বিষয়টা করে দেন।
শোন, এলাকার ভিতরে গ্যামজাম করাটা ঠিক না। এলাকার ভিতরে যেভাবে গ্যামজাম করছো, এভাবে গ্যামজাম করলে এলাকা একটা দুর্নাম। হুট করে কিছু একটা হয়ে গেলে এলাকার লোকের নির্ঘুম হারাম হয়ে যায়। আর তুমি ভাই শোনো।
হ্যাঁ ভাই বলেন।
তুমি যে কাজটা করছো এটা তোমার অন্যায় হয়েছে।
আসল ভাই আমার অন্যায় হয়েছে।
আচ্ছা, তোমরা রাগ ভাগ ভুলে দুইজনে মীমাংসা হয়ে যাও।
আচ্ছা, শহর আর গ্রামের পার্থক্য দেখছো? কিছুক্ষণ আগে কেসাল সৃষ্টি হয়েছিল, হ্যাঁ। সেটা দুই চারজন মানুষ এসে গ্রামের লোক ভাঙিয়ে দিয়েছে। আর শহরে গেলে পারে এখানে সবকিছু লোক এসে দেখবি এবং ছবি তুলবি যে ভাইরাল কেমন হয়, যে এটা আমরা ভাইরাল হমু। ওবার তো কেউই কেসাল সৃষ্টি মানে বিচ্ছিন্ন করে দিবে না, কিন্তু বাইরে দিবে আর শহর।
হ্যাঁ।
ভিডিওটি থেকে আমরা এটাই শিখলাম, শহর গ্রাম পার্থক্য নয়, কেসাল কাউল যেখানেই হয় সেখানে যেন মীমাংসা করার জন্য লোকজন পাশে দাঁড়ায়।